নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে কথা বলছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যাচ্ছি সেখানে।
দেশে গ্রহণযোগ্য, রাজনৈতিকভাবে সবচেয়ে গ্রহণযোগ্য প্রক্রিয়া হচ্ছে গণতন্ত্রের চর্চার মাধ্যমে, ভোট প্রয়োগের মাধ্যমে সরকার গঠন করা। এবং সরকার এই যে কথাগুলো বললাম, জনগণের চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়াগুলো বাস্তবায়ন করা, তাদের যে পরিকল্পনা থাকবে সেই পরিকল্পনা অনুযায়ী এই চাওয়া পাওয়াগুলোকে বাস্তবায়ন করা। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অনুযায়ী ভোটের একটি সময় ঘোষণা করেছে, সকলেই আপনারা জানেন। আমরা আশা করছি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ আগামী রমজানের আগে এই বাংলাদেশের মানুষ মাটিতে বাংলাদেশের মানুষের বহু প্রত্যাশিত যে একটি নিরপেক্ষ নির্বাচন, বহু প্রত্যাশিত বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক অধিকার প্রয়োগের যে হাতিয়ার, সেটি তারা প্রয়োগ করবেন তাদের অধিকার, এবং সেই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের ভবিষ্যৎ দেখভালের জন্য, সঠিকভাবে দেখভালের জন্য তারা কাউকে না কাউকে নির্বাচিত করবেন। প্রিয় ভাই বোনেরা, একটি রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক দলের সদস্য হিসাবে অবশ্যই আমাদের প্রত্যাশা থাকবে যে জনগণ আমাদেরকে ইনশাল্লাহ নির্বাচিত করবেন। কিন্তু শুধু নির্বাচিত করলে হবে না, নির্বাচিত ভাই আপনি হয়ে গেলেন ইনশাল্লাহ, বা ইনশাল্লাহ নির্বাচিত আপনি হয়ে যাবেন যদি আপনি জনগণের আস্থা অর্জন করতে পারেন। জনগণের আস্থা, জনগণের বিশ্বাস ধরে রাখার মাধ্যমে, জনগণের আস্থা, জনগণের বিশ্বাস অর্জন করার মাধ্যমে আপনি ইনশাল্লাহ হয়তো জিতে গেলেন। কিন্তু তারপরের বিষয়গুলো কিন্তু আরো গুরুত্বপূর্ণ, তারপরের বিষয়গুলো কিন্তু আরো কঠিন, তারপরের বিষয়গুলো কিন্তু আরো অনেক অনেক বেশি প্রয়োজনীয়। কি সেটি? দেশকে সঠিকভাবে পরিচালনা করা। একটু আগে আমার বক্তব্যে আমি বলেছি আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, অনেকগুলো চ্যালেঞ্জ আছে। কি সেই চ্যালেঞ্জ? একটা দুইটা করে দুই চারটাও যদি আপনাদের সামনে, সবাই আপনারা জানেন বিষয়গুলো, সবাই আপনারা এই ঘরে উপস্থিত প্রতিটা মানুষ আপনারা জানেন। আমাদের প্রচুর বেকার আছে সারা বাংলাদেশে, তরুণদের মধ্যে, যুবকদের মধ্যে প্রচুর বেকার আছে। এই শিক্ষিত বেকার হোক, অল্প শিক্ষিত বেকার হোক, এই বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। করতে হবে না আমাদেরকে? করতে হবে তো। আমাদের নদী নালা খাল বিলগুলো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার ফলে একদিকে যেরকম কৃষিকাজের জন্য কৃষকের পানির সমস্যা হয়। আবার আরেকদিকে দেখি আমরা অল্প বন্যায় বা অল্প বর্ষা মৌসুমে বৃষ্টি বাদলে অনেক এলাকা বাংলাদেশের ভেসে যায়। পানিগুলো যাবে কোথায়? এই খাল খনন করতে হবে আমাদেরকে, নদী খনন করতে হবে, কৃষকের জন্যই হোক, পানির জন্যই হোক, অথবা বন্যাকে প্রতিরোধ করার জন্যই হোক। আমাদের
রাজধানী মৌচাকে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের পার্কিংয়ে থাকা প্রাইভেট কারের ভেতরে পাওয়া দুটি অর্ধগলিত লাশের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। একজন গাড়ি চালক জাকির, অন্যজন মিজান। দুজন সম্পর্কে চাচাতো ভাই, বাড়ি নোয়াখালীর চাটখিলে। সোমবার দুপুরে হাসপাতাল কর্তৃপক্ষের দেয়া সংবাদের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল থেকে দুজনের মরদেহ উদ্ধার করে। পরে ময়না তদন্তের জন্য মরদেহ দুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে থানা পুলিশের পাশাপাশি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ক্রাইম সিনও কাজ করছে। পুলিশ জানিয়েছে, গতকাল গাড়ির মালিক সৌরভকে সাথে নিয়ে এই হাসপাতালে আসে তারা। পরে সৌরভ চলে গেলেও তারা রয়ে যায় এখান থেকে রোগী নোয়াখালীতে নেবার জন্য। এরপর থেকে মৃত দুজনের ফোন বন্ধ পায় সৌরভ। আজ তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়লে হাসপাতালের সিকিউরিটির লোকজন গিয়ে তাদের দেখতে পায়। পুলিশ বলছে, হত্যা নাকি অন্য কিছু তা তদন্তের পরই জানা যাবে।
মালিকের সাথে কথা বলে আপাতত যেটা বুঝতেছি যে তাদের এই গাড়িটা তারা আসছিল এখানে, তাদের একটা রিলেটিভ এখানে সিরাজুল ইসলাম মেডিকেলে ভর্তি আছে, তাকে নেওয়ার জন্য। এরপরে এই দুইজনকে রেখে মালিক চলে যায়। মালিক চলে যায় যে ওই রিলেটিভকে নিয়ে তারপরে তারা মালিক হচ্ছে আবার এরা চলে যাবে। এইভাবে এটা এখন পর্যন্ত এই রাফ এরকম পাওয়া গেছে। আমরা আসলে এটার একটু বিস্তারিত তদন্ত করে তারপরে বিস্তারিতটা আমরা বলতে পারবো।
রাজধানী মৌচাকে একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে পার্কিংয়ে থাকা একটি প্রাইভেট কারের ভেতর থেকে দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আগেই জানিয়েছি, এই নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী রাকিব আহমেদ। রাকিব, আপনার কাছে নতুন কোনো তথ্য আছে কিনা? পুলিশ তো বলেছে যে তদন্তের পরে বিস্তারিত জানা যাবে, কিন্তু আপনার কাছে নতুন কোনো তথ্য আছে কিনা?
আপনাকে একটা বিষয় একটু বলতে চাই। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এর পেছনে যেই এটাই হচ্ছে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ। এই কলেজের হচ্ছে বেসমেন্ট, অর্থাৎ বেসমেন্টই হচ্ছে কিন্তু পার্কিং। আমার পেছনে যে পার্কিংটি রয়েছে এই পার্কিংটি থেকেই কিন্তু দুজনের মরদেহ হচ্ছে দুপুর নাগাদ আসলে উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। আপনাকে একটা বিষয় একটু জানাতে চাই। প্রথমে যেই দুজনের মরদেহ উদ্ধার হয়, উদ্ধার নিয়ে কিন্তু এক ধরনের রহস্য রয়েছে। এখানে যারা রয়েছেন, হাসপাতালে যারা রয়েছেন তারা, আমরা এখানে যে রোগীকে নিয়ে আসার কথা, এখান থেকে যে রোগীকে নিয়ে যাওয়ার কথা রয়েছিল সেই রোগীর স্বজনদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। রোগীর স্বজনরা কিন্তু আমাদের যেটা জানিয়েছেন যে তারা কিন্তু এক এক সময় এক এক ধরনের বক্তব্য আমাদের দিয়েছেন। প্রথম তারা বলেছেন যে তাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল ভাড়ায় চালিত গাড়িটির যেই জাকির রয়েছে জাকিরের সঙ্গে। তারপর আবার বলছেন যে আসলে যে মালিক সৌরভ রয়েছে তার সঙ্গে যোগাযোগ করেছেন। তারা আসলে যে ধরনের কথা বলছেন এখানে আসলে একটু সন্দেহের বিষয় রয়েছে। সবকিছু মিলিয়ে যদি বলি আসলে এই মরদেহের দুজনের যেই তারা যে মারা গেছেন, আসলে এটা কি হত্যা না আত্মহত্যা সেই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে আসলে বলা যায় না। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে পুলিশ, সিআইডি, র্যাব এবং বিভিন্ন সংস্থার লোকজন কিন্তু এই ঘটনাস্থলে এসেছেন এবং এসে কিন্তু তারা এখানে প্রাথমিক তদন্ত করেছেন এবং প্রাথমিক তদন্তের পরে আপনাকে কিন্তু আমি জানিয়েছিলাম যে পুলিশ কিন্তু বলেছে যে যেই দুজনের মরদেহ এখানে পাওয়া গেছে, একজনের নাম জাকির হোসেন, তিনি ভাড়ায় গাড়ি চালাতেন, আর অন্যজন হচ্ছে তারই চাচাতো ভাই, তার নাম হচ্ছে মিজান। অর্থাৎ এই দুইজন সৌরভ গাড়ির মালিক যিনি, তাকে নিয়ে গতকালকে এখানে আসেন। আসার পর সৌরভ যখন এখানে, পুলিশ আরেকটা বিষয় একটু জানিয়েছেন আমাদের, যেটা হচ্ছে যে সৌরভ কিন্তু আসার পর এখানে যেই রিসিপশন রয়েছে হাসপাতালের, সে রিসিপশনিস্ট যিনি ছিলেন তার সঙ্গে কথা বলেছেন এবং খোঁজখবর নিয়েছেন যে রোগীর কি অবস্থা, যেহেতু এলাকার রোগী তাকে আসলে যেন এখান থেকে নিয়ে যাওয়া হয়। তো সব কিছু মিলে এখান থেকে রিসিপশন থেকে যখন সৌরভ পার্কিং পর্যন্ত এসেছিলেন, আসার পর পার্কিং থেকে তিনি চলে যান, বাকি দুইজন পার্কিংয়ে রয়ে গেছেন কিনা এখানে যে সিকিউরিটি ইনচার্জ ছিলেন তিনি আসলে নিশ্চিত করে বলতে পারেননি। সব কিছু মিলিয়ে এক ধরনের আসলে রহস্য রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু আসলে চেষ্টা করছেন যে রহস্য জট খুলতে, এবং উৎসুক মানুষেরও কিন্তু অনেক অনেক এখানে অনেক উৎসুক মানুষ হচ্ছে এখানে রয়েছেন এবং তারাও কিন্তু এটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তবে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে সিআইডির যে ফরেন্সিক ইউনিট এখানে এসেছেন, তারা বলছেন যে আসলে তারা মাথায় কিছু আঘাতের চিহ্ন আসলে তারা ধারণা করছেন। তবে আসলে পরীক্ষা নিরীক্ষা ফরেন্সিক যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার পরেই কিন্তু আসলে জানা যাবে আসলে ঘটনা কোন দিকে, আসলে তারা হত্যার শিকার নাকি অন্য কিছু, এবং এই ঘটনার পেছনে তারা যে মারা গেলেন এই দুই ব্যক্তির ঘটনার পেছনে আসলে কি রয়েছে সেটাও কিন্তু খুঁজে বের করার চেষ্টা কিন্তু পুলিশ করছে। এই ছিল আমার কাছে মৌচাক থেকে সবশেষ।
ধন্যবাদ রাকিব। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খাগড়াছড়ি জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খাগড়াছড়ি জেলায়। আমি এখন আছি আলুটিলা হৃদয় মেম্বার পাড়া। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতেই একটু যেতে চাই যে আমরা যতটুকু জানি আমরা এখন পাহাড়ের একদম উঁচুতে দাঁড়িয়ে আছি, ঠিক এখানেই বসবাস করছেন আপনারা। পানির সংকটটা, এই যে সুপেয় পানি, বিশুদ্ধ পানি, আপনারা কিভাবে সেটা পেয়ে থাকেন বা কিভাবে রপ্ত করে থাকেন, বিশেষ করে বৃষ্টির পানি ধরে থাকেন কিনা?
এখানকার মানুষ যেহেতু উঁচু পাহাড়ে বসবাস করে, তাই এখানে প্রধান সমস্যা হচ্ছে পানি। এই পানির সমস্যাগুলো দীর্ঘদিন ধরে, বিশেষ করে বর্ষা মৌসুমে হলে অনেকে বৃষ্টির পানি এবং ঝর্ণার সেই ধুলো কাদা পানি এগুলোর উপর নির্ভর করতে হয়। অনেক সময় খরা মৌসুমে আমরা প্রশাসন, পৌরসভার গাড়ি, তারা অনেক সময় বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করে। এখানে তাদের পৌরসভার পানি গাড়ির মাধ্যমে তারা পানি সরবরাহ করে।
একটু জানতে চাই যে কিভাবে পানি সংগ্রহ করেন আপনারা, কোত্থেকে পানি নিয়ে আসেন, খাবার পানি?
খাবার পানি খাগড়াছড়ি থেকে আনছে আর কি।
এত দূর থেকে?
ও গাড়ি করে।
পানির জন্য কতটা কষ্ট করতে হয়?
এখানকার পাহাড়ি অঞ্চলের সর্বপ্রথম সমস্যা হচ্ছে পানি। এই পানি বৃষ্টির মৌসুমে কিন্তু আমরা এই যে বৃষ্টির পানি খেয়েই কিন্তু দিন যাবত করতে হয়। আর এখানে বিভিন্ন 200 গজ 300 গজ নিচে পাহাড়ের নিচে গিয়ে কুয়ার পানি খেতে হয়। ও এই অনেক সময় কুয়ার পানিতে বিভিন্ন ময়লা আবর্জনা, গাছের পাতা, কেঁচো, বিভিন্ন পচা জন্মায়। সেখান থেকে এই যে পানিগুলো খেয়ে আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন রোগ শোক হয়।
আসলে পানি কোথা থেকে নিয়ে আসেন আপনারা, কতটা কষ্ট করে আপনারা বাড়িতে পানি নিয়ে আসেন?
আসলে আমরা 2 কিলোমিটার নিচে গিয়ে পানি আনা লাগে, তাও হ্যাঁ 2 কিমি, একদম বরাবর 2 কিলোমিটার।
প্রতিদিন কয়বার, কতবার যেতে হয়? একবারই যান?
না না, একবারে গিয়ে কিভাবে হবে? ওখানে আমরা খাওয়ার পানি সংগ্রহ করা লাগে, তারপরে ব্যবহার পানি সংগ্রহ করা লাগে, বাথরুমের পানি সংগ্রহ করা লাগে। ডেলি মিনিমাম যেতে না হলে আমরা 3 বার যেতে হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই। যে পানির সংকট, আসলে বিশুদ্ধ পানি যে সংকট, সেটা কিন্তু আসলে কিছুটা এই পাহাড়ি অঞ্চলে জনপদে যে মানুষগুলো রয়েছে তারা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছেন এই সুপেয় পানির সংকটের কারণে। পরবর্তী সংবাদ রাত ৯টায় থাকছে এই সমস্যা সমাধানে বা উত্তীর্ণ যে ব্যবস্থা গ্রহণ করার নীতি নির্ধারকদের যে পদক্ষেপ, সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের।
ভোট চুরির অভিযোগে দিল্লিতে বিক্ষোভের সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রকে আটক করেছে পুলিশ। সোমবার সকালে বিহারের এসআইআর ও 2024 সালের লোকসভা নির্বাচনে ভোটার জালিয়াতির অভিযোগ তুলে প্রতিবাদ মিছিলের কর্মসূচি ছিল বিরোধী ইন্ডিয়া জোটের। স্থানীয় সময়ে বেলা 11:30টার দিকে পার্লামেন্ট ভবন থেকে নির্বাচন কমিশন ভবন অভিমুখে মিছিল শুরু হয়। মিছিলে অংশ নেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ও শরদ পাওয়ার সহ ইন্ডিয়া জোটের নেতারা। লোকসভা ও রাজ্যসভার বিরোধী এমপিরাও মিছিলে যোগ দেন। দিল্লি পুলিশ জানিয়েছে, মিছিলের জন্য আনুষ্ঠানিকভাবে অনুমতি নেওয়া হয়নি। ভোট চুরির অভিযোগে দিল্লিতে বিক্ষোভের সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে আরও জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিশ্বনাথ দাস। বিশ্বনাথ দাস, দিল্লিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী যারা আটক হয়েছেন, কি কারণে আটক হয়েছেন, সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে জানান।
মুস্তফা, সবার প্রথমেই যেটা জানানো হয় যে আজকে নির্বাচন আধিকারিক যে অফিস, জাতীয় নির্বাচন অফিসে, সেইখানে কিন্তু ইন্ডিয়া জোটে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সেখানে কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, আরজেডি রয়েছে এবং মূলত ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলগুলো তারা দীর্ঘদিন ধরে কিন্তু ভারতবর্ষে বর্তমানে যে প্রক্রিয়া নির্বাচন আধিকারিক শুরু করেছেন, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের যে প্রসেস চলছে, সেইখানে অভিযোগ তোলা হচ্ছে যে তাতে অনেক রকম কারসাজি করা হচ্ছে। সম্প্রতি দেখা গেছে বিহারে যে তথ্য প্রকাশ করেছে জাতীয় নির্বাচন আধিকারিক, সেইখানে 65 লক্ষের ওপরও বেশি মানুষের নাম বাদ গিয়েছে এবং তারপরেই কিন্তু বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস ও অন্যান্য রাজনৈতিক দলে তারা কিন্তু সরব হয়েছেন এবং সেই নিয়েই আজকের এই অভিযান ছিল। দীর্ঘদিন ধরে পার্লামেন্টে সওয়াল জবাব করলেও কোনো রকম অধিবেশন হয় না। বর্তমানে বাদল অধিবেশন বা বর্ষার যে অধিবেশন ভারতে পার্লামেন্টে শুরু হলেও তা কিন্তু বিভিন্ন সময়ে এই কারণেই দফায় দফায় বিক্ষুব্ধ হয়ে যায় এবং স্তব্ধ হয়ে যায়। এবং তার পরবর্তী সময় আজকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে বিরোধী যে রাজনৈতিক দল তারা সকলেই কিন্তু যাবার জন্য বলেন। অবশ্য দিল্লি পুলিশের তরফ থেকে কোনো রকম অনুমতি ছিল না এমনটাই জানানো হয়েছে। এবং তারপরে আজ বেলা 11টার সময় সংসদ ভবন থেকে জাতীয় নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে সেই দপ্তরে যাবার জন্য 300-রও বেশি বিরোধী সাংসদরা তারা কিন্তু রওনা দেন এবং সেই মুহূর্তে নির্বাচন কমিশন অফিস থেকে তাদেরকে জানানো হয় যে তারা 30 জনকে অনুমতি দিতে পারে বা তাদের সঙ্গে দেখা করতে পারে। এরপরেই কিন্তু বাদানুবাদ বা পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। একটি নির্দিষ্ট জায়গার পরে পুলিশের পক্ষ থেকে কিন্তু ব্যারিকেড করা দেওয়া হয় এবং তারপরে তাদেরকে যেতে দেওয়া হয় না। পুলিশের পক্ষ থেকে এই বাধা পাওয়ার পরেই কিন্তু ধুমধামার পরিস্থিতি তৈরি হয় দিল্লির রাজপথে এবং জাতীয় কংগ্রেসের যে সমস্ত নেতারা ছিলেন বা বিরোধী দলে, সেখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অখিলেশ যাদব, তৃণমূল সাংসদরা ছিলেন, মহুয়া মৈত্র, ডেরেক ওব্রায়ন, বিরোধী যত ছিলেন তারা কিন্তু পুলিশের সঙ্গে এক প্রকার ধস্তাধস্তিতে শুরু করে। এর পরবর্তী সময় যে ছবিটা আমরা দেখতে পাই, সেই ব্যারিকেড টপকে কিন্তু অখিলেশ যাদব, মহুয়া মৈত্র তারা কিন্তু এক এক করে টপকে চলে আসেন। এরপরেই কিন্তু পুলিশের পক্ষ থেকে ধরপাকড় চালু হয় এবং তাদেরকে সেখান থেকে ধরে যে পার্লামেন্ট সিটি থানা রয়েছে।
বিশ্বনাথ, এই যে গ্রেপ্তার যে হলেন, এতে করে বিক্ষোভ কি আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, কি মনে হয় আপনার?
দেখুন, এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোন রকম বিজ্ঞপ্তি না দিলেও সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল গান্ধী জানিয়েছেন যে গণতন্ত্রকে যে বিরোধীদের কণ্ঠ তা প্রতিরোধ করার জন্যই কিন্তু সরকার বদ্ধপরিকর। এই আন্দোলন এখন কিন্তু আর রাজনৈতিক আন্দোলন না, কেন দেশের সংবিধান বাঁচানো, ভোট অধিকার সাধারণ মানুষ, সাধারণ ভারতীয়দের নাগরিকদের অধিকার বলেই তারা জানাচ্ছেন এবং নির্বাচন কমিশন সেই জায়গায় ব্যর্থ হচ্ছেন এবং এতে রাজনৈতিক কারণ না দেখে দেশের সংবিধান বাঁচানোর জন্যই আজকের এই লড়াই এবং আগামী দিনে কিন্তু তা আরো বৃহত্তর দিকে নিয়ে যাবেন এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত।
ধন্যবাদ বিশ্বনাথ আপনাকে। দর্শক, কলকাতা থেকে আমাদের সাথে সংযুক্ত ছিলেন সহকর্মী বিশ্বনাথ।
ফিলিস্তিনকে আগামী মাসে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া। সোমবার ক্যানবেরা প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ এই সিদ্ধান্ত জানান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা সত্ত্বেও সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেওয়া হবে বলে জানান অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী। বলেন, মধ্যপ্রাচ্যের সহিংসতার চক্র ভাঙতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই মানবতা প্রতিষ্ঠার একমাত্র পথ। অস্ট্রেলিয়া সরকার জানিয়েছে, এই সিদ্ধান্ত শান্তি প্রতিষ্ঠায় সমন্বিত বৈশ্বিক প্রচেষ্টার অংশ। তবে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রে হামাসের কোনো ভূমিকা থাকবে না বলেও স্পষ্ট করেছে দেশটি। এর আগে যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্স ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। একই পথে হাঁটছে নিউজিল্যান্ড। যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শান্তি আলোচনায় ইউক্রেনকে রাখার আহ্বান জানিয়েছে ইউরোপীয় মিত্ররা। যুক্তরাজ্য, France, Italy, Germany, Poland, Finland ও ইউরোপীয় কমিশন এক যৌথ বিবৃতিতে একথা জানিয়েছে। ইউক্রেনকে কূটনৈতিক, সামরিক ও আর্থিক সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে ইউরোপীয় নেতারা বলেন, বলপূর্বক আন্তর্জাতিক সীমানা পরিবর্তন করা উচিত নয়। ইউক্রেনের নিজের ভাগ্য নির্ধারণের স্বাধীনতা আছে। আগামী শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কা অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠককে সামনে রেখে তারা এই বার্তা দিলেন। এদিকে ট্রাম্প পুতিন আলোচনায় জেলেন্সকিকে বাদ দেয়া নিয়ে চলছে সমালোচনা। হোয়াইট হাউসের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলাস্কায় পুতিন ও জেলেন্সকির সঙ্গে ত্রিপক্ষীয় আলোচনার পথ খোলা রেখেছেন ট্রাম্প। তবে পুতিনের অনুরোধে এখন শুধু দ্বিপক্ষীয় বৈঠকের পরিকল্পনা করা হয়েছে। বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত জনজীবন। ভারতের হিমাচল প্রদেশে ভারী বৃষ্টি ও ভূমিধসে সৃষ্টি হয়েছে চরম বিপর্যয়। এখনও নিখোঁজ রয়েছেন অনেকে। চীনের টানা বৃষ্টিতে প্রাণ হারিয়েছেন অন্তত ১১ জন। অন্যদিকে শক্তিশালী ঝড়ের কারণে আকস্মিক বন্যার কবলে যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্য। এদিকে দাবানলের ভয়াবহতায় পড়ছে ইউরোপের একাধিক দেশ।